নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন পর্বে সানভি কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে পূর্ব স্বাদের সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ভেজিটেবিল চপের রেসিপিটা শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভেজিটেবিল চপ বানাতে প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের আলু প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এটা হালকা ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর লাগছে এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, চারটে শুকনো লঙ্কা, সামান্য গোটা গরম মশলা, তার মধ্যে রয়েছে তিনটে ছোটো এলাচ আর দু টুকরো দালচিনি, আর লাগছে সামান্য মৌরি। আর নিয়েছি সামান্য বাদাম, সেটা শুকনো খোলায় লেড়ে নিয়ে মাঝখান থেকে ভেঙে নিয়েছি। আর এখানে নিয়েছি কোচানো নারকেল, এটা কিন্তু অবশ্যই নিতে হবে, নারকেল দিলে ভেজিটেবিলের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে একটা বড় সাইজের বিট, বিটের অর্ধেক অংশ এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এখানে একটা মিডিয়াম সাইজের গাজর, সেটাও এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই উপকরণগুলো দিয়েই আলু স্টাফিংটা রেডি করে দেখাবো। এরপর দেখে নেব ভেজিটেবিল বানানোর জন্য কি কি লাগবে। তাই জন্য এখানে আমি কিছুটা পরিমাণে কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে এক চা চামচ পাঁচফোড়ন, আর লাগছে স্বাদ মতো নুন, আর এক ইঞ্চি মতো আদা, সেটা খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। লাগছে সামান্য হলুদ গুঁড়ো, আর এখানে কিছুটা পরিমাণে কর্নফ্লেক্স, সেটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দু টেবিল চামচ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার জায়গায় আপনারা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। আমার কাছে কর্নফ্লাওয়ারটা ছিল না, তাই জন্য আমি দু চামচ ময়দাই নিয়ে নিলাম। এবার এই কর্নফ্লেক্সটাও হাত দিয়ে একটু মোটা দানা করে গুঁড়ো করে নেব। এরপর ওই সেদ্ধ করে রাখা আলুটা এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে কিংবা আলু ম্যাশ করার ম্যাশার দিয়েও আলুটা ম্যাশ করে নিতে পারেন। আলুটা খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম, তার উপর দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। আমি এখানে দারচিনি আর এলাচটা ইউজ করলাম, আপনারা চাইলে লবঙ্গটাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম গোটা ধনে, মৌরি আর গোটা জিরে। এবার এই সমস্ত উপকরণগুলো ভালো করে শুকনো খোলায় ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ভাজার কালার চেঞ্জ হয়ে একটা সুন্দর সুগন্ধ না আসে। আপনারা এখানে তেজপাতাও অ্যাড করতে পারেন। আমার যেই মশলাগুলো ভালো লাগে সেটাই দিলাম। তবে আপনারা ভেজিটেবিল বানালে অবশ্যই এই মশলাগুলো সবই দেওয়ার চেষ্টা করবেন, এতেই কিন্তু ভেজিটেবিলের মেন টেস্ট আসে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাগুলো সব দু থেকে তিন মিনিট ধরে ভেজে তুলে নিলাম। এরপর ঠান্ডা করে সেটা গুঁড়িয়ে নিতে হবে। এরপর ওই কড়াই দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেল দেওয়ার পর প্রথমেই নারকেলগুলো ভেজে নিতে হবে। ভেজিটেবিল বানালে নারকেল নেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, নারকেলের টেস্ট কিন্তু ভেজিটেবিলে ভীষণ ভালো আসে। আর এইভাবে নারকেলটা একটু ভেজে নিলে ভেজিটেবিল খেতে আরও বেশি ভালো হয়। এইভাবে নাড়াচাড়া করে দু মিনিট মতো নারকেলটা ভেজে নিলেই হবে। দু মিনিট মতো নারকেলটা ভেজে নিলাম। তারপর একটা প্লেটে নারকেলগুলো নামিয়ে নিতে হবে। তারপর ওই তেলেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের গন্ধটাও কিন্তু ভেজিটেবলের মধ্যে দারুণ আসে। পাঁচ ফোড়ন দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পাঁচ ফোড়নের একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত পাঁচ ফোড়নটা ভেজে নেবেন। পাঁচ ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটাও হালকা ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও আবারও ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিলাম এরপর দিয়ে দিলাম বাদাম। বাদাম দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব ম্যাশ করে রাখা আলু। আলু দেওয়ার পর আবারও সব কিছু একসঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে।
আপনারা এই মশলা বানানোর সময় কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। আমি বেশি ঝাল দেব না, কারণ আমার মেয়ের জন্য সামান্য একটু আলু তুলে রাখবো, তাই জন্য আমি ঝালটা ইউজ করলাম না। আপনারা চাইলে ঝাল অবশ্যই কম বেশি করে দেবেন। আর আপনারা চাইলে এই মশলার সঙ্গে কেটে রাখা গাজর আর বিট দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট পর্যন্ত সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে আলুটা দিয়ে ভেজে নিলাম আর বিট আর গাজরটা পরে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুর সঙ্গে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর একটা পাত্রে নামিয়ে নিতে হবে। তারপর ওই কড়াই দিয়ে দেব কেটে রাখা বিট আর গাজর। বিট গাজর দিয়েও একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট পর্যন্ত লো ফ্লেমে সেদ্ধ করে নিতে হবে। বিট গাজর দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, যাতে বিট আর গাজরের মধ্যে নুনটা ভালোভাবে চলে যায়। এরপর সব কিছু একসঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখে নিতে হবে গাজর আর বিট খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আলু আর দিয়ে দেব ভেজে রাখা নারকেল। এবার সব কিছু উপকরণ একটা খুন্তি দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দেব ভেজে গুঁড়িয়ে রাখা মশলা। এখান থেকে কিছুটা পরিমাণে আলু আমি আমার মেয়ের জন্য সরিয়ে রেখেছিলাম। তারপর মশলা দিয়েও ভালো করে সব কিছু উপকরণের সঙ্গে একসঙ্গে মিশিয়ে দিতে হবে, যাতে মশলা ভালোভাবে আলু আর ভেজিটেবিলের মধ্যে চলে যায়। মশলা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিলাম। এবার হাত দিয়ে এইভাবে ভেজিটেবিলের শেপে গড়ে নিতে হবে। আমি আমার পছন্দ মতো ডিম্বাকৃতি করে ভেজিটেবিলগুলো গড়ে নিলাম। আপনারা চাইলে গোল অথবা এই রকমভাবেও ভেজিটেবিল বানিয়ে নিতে পারেন। এরপর আবারও একটা ভেজিটেবিল বানিয়ে দেখিয়ে দেব। এইভাবে প্রথমে কিছুটা আলু স্টাফিং নিয়ে হাতে করে এইভাবে একটা ডিম্বাকৃতি শেপ দিয়ে দেবেন।
তাহলে ভেজিটেবিলগুলো রেডি হয়ে যাবে। এইভাবে আমি বাকি ভেজিটেবিলগুলো গড়ে নেব। সব ভেজিটেবিলগুলো বানানো হয়ে গেছে। একটা প্লেটে সবগুলো রেখে দিলাম। আর এই গোলগুলো আমার মেয়ের জন্য বানিয়েছিলাম, তাই কয়েকটা এইভাবে গোল শেপেও বানিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে দু তিন চামচ মতো ময়দা দিয়ে এক কাপ জল দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর একটা একটা ভেজিটেবিল নিয়ে কর্নফ্লাওয়ার জলে ডুবিয়ে তারপর এইভাবেই কর্নফ্লেক্সের সঙ্গে কোট করে নিতে হবে। আমি এখানে দু কোটিং করে ভেজেছিলাম, আপনারা চাইলে এইভাবে এক কোট করেও ভাজতে পারেন, সেটাও ভীষণ ক্রিস্পি হয়। আর কর্নফ্লেক্সের জায়গায় আপনারা বিস্কিট গুঁড়িও ইউজ করতে পারেন। আর আমি এইভাবে এক হাতে ডবল কোটিং করছিলাম, তাই জন্য আমার হাতে কর্নফ্লেক্সগুলো জড়িয়ে যাচ্ছিল। তাই জন্য আপনারা একা হাতে বানান কিংবা কেউ না থাকে তাহলে প্রথমেই কর্নফ্লেক্সের জলে ডুবিয়ে এইভাবে বাম হাতে করে কর্নফ্লেক্স কিংবা বিস্কিট গুঁড়ো যেটাই নেবেন সেটা কোট করে নেবেন। এইভাবে আমি প্রথমে এক কোট করে নিচ্ছিলাম, তারপর আবারও কর্নফ্লেক্স জলে ডুবিয়ে ডবল কোটিং করে নিচ্ছিলাম। এইভাবেই আমি বাকি ভেজিটেবলগুলোও বানিয়ে নেব। প্রথমেই এক কোটিং করে আবার কর্নফ্লাওয়ার জলে ডুবিয়ে আবারও ডবল কোটিং করে সব ভেজিটেবলগুলোই বানিয়ে নেব। সব ভেজিটেবলগুলোই বানানো হয়ে গেছে। আপনারা এইভাবে ভেজিটেবল বানিয়ে ফ্রিজেও কয়েকদিন স্টোর করে রাখতে পারেন। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব সরিষার তেল। আমি এখানে সরিষার তেলে ভেজিটেবলগুলো ভেজে নেব। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ইউজ করতে পারেন। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে যাতে ভেজিটেবলগুলো ভালোভাবে ভাজা যায়। তেলটা দেওয়ার পর ভালো করে গরম করে নিতে হবে।
ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে ভেজিটেবিলগুলো দিয়ে ভেজে নেব। আমি একবারে সব ভেজিটেবিলগুলো দেব না, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। আমি প্রথমে তিনটে ভেজিটেবিল দিয়ে ভেজে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে রাখবেন, না হলে ভেজিটেবিলগুলো ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে, না হলে ভেজিটেবিলগুলো পুড়ে যাওয়ারও ভয় থাকে। সেই জন্য অবশ্যই আপনারা ভেজিটেবিল ভাজার সময় গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোতে করেই ভাজবেন, তাতে ভীষণ ক্রিস্পিও হবে আর খেতেও ভালো হয়। ভেজিটেবিলগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নেব। একইভাবে আমি বাকি ভেজিটেবিলগুলো ভেজে নেব। প্রথমে তেলের উপরে ভেজিটেবিলগুলো দিয়ে দিলাম, তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভেজিটেবিলগুলো তেলের উপর দেওয়ার পরেই একদম উল্টাবেন না, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। কিছুক্ষণ পর পর হালকা হাতে ভেজিটেবলগুলো উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। ভেজিটেবলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারাও এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ভীষণ ভালো হয় খেতে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন তাহলে তাদের কাছেও অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মহামূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। এখনের মতো সবাইকে বাই বাই।